হাই ফ্রেন্ডস, তো good morning, welcome back to my channel. তো Milan Priya ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে দাদার বিয়ে, তো সকাল সকাল ঘুম থেকে একটু উঠলাম। তারপর দেখো মা দাদার বউকে এই গিফটটা দেবে। তো দেখো গিফটের কী আছে, গিফটের মধ্যে এই ছোট্ট নাকেরটা দেবে মা বৌদিকে। তো নাকের ডিজাইনটা খুব সুন্দর, আমি গিয়েছিলাম, আমিই পছন্দ করে কিনেছি। তারপরে দেখো মা মেয়ে এখন বসে আছি, মেয়ে এখন ব্রাশ করছে, দুজনে বসে বসে এখন গল্প করছি। দেখো আমি যেটা করছি ও সেটাই করছে। তো আজকে বিয়ে বাড়ি, তো সকাল থেকে উঠেছি। তারপর দেখো আমার কোথাও শান্তি নেই, তো তার জন্য আমাকে এখন রেডি হতে হয়েছে। এবারে আমি যাব হসপিটালে, আমাকে তার জন্য আবার আমার বাবার বাড়ির থেকে অনেকটা দূরে যেখানে আমার শ্বশুর বাড়ি, তো সেখানকেই আমাকে যেতে হবে আবারও। আজকে বিয়ে বাড়িতে খুব এনজয় করবো ভেবেছিলাম, কিন্তু আমার এনজয় করার হলো না, সেই আমাকে হসপিটালকে যেতে হবে। আমার হয়েছিল বিড়ালে দেখো নখ লাগিয়ে দিয়েছিল, সেটার জন্যে আমি হাসপাতাল যেয়ে যেয়ে পুরো আলিয়ে গেছি। আমি রেগুলারই আমাকে প্রায় 4 দিন ছাড়া ছাড়াই যেতে হচ্ছিলো। এটা আমার ছিল শেষ ভ্যাকসিন, এই ভ্যাকসিনটা আমি এখান থেকেই নেব, বাবার সাথে যাচ্ছি। তো এই যে এবার বাসে যাওয়ার জন্য এখন বাস স্ট্যান্ডকে যাচ্ছি। কাল রাতে দেখো বোন আমার হাতে মেহেন্দি লাগিয়ে দিয়েছে, ছোটো বোন। তো যেমন পেরেছে তেমনই ডিজাইন করেছে, আমার ভালোই লেগেছে। তারপর দেখো বাসে উঠে গিয়েছি এখন। তারপর দেখো কখন এসেছি, 10টার সময়, তো 12টার সময় ভ্যাকসিন দেবে, তার জন্য এখন আমাকে পুরো বসে থাকতে হচ্ছে। লাইন দিয়ে দিয়ে অনেকক্ষণ লাইন দিয়েছিলাম। আমার বাবার বাড়ির থেকে এখানটা প্রায় 3 ঘন্টা লেগেছে আসতে। এই হসপিটালে এখন বসে আছি। তারপর দেখো এতক্ষণেই কমপ্লিট হয়েছে ভ্যাকসিন নেওয়া। এটা বাংলার বাস স্ট্যান্ড। তারপর দেখো এখানে আমি দাঁড়িয়ে আছি এখন। তো আজকে প্রচুর কষ্ট হয়ে গিয়েছে। তারপর এখন চলে এসেছি, তো ভাই আমাকে নিতে এসেছে। তো আমরা সবাই এখানে গরমের জন্য মাজা কিনেছিলাম, ভাইকেও একটা কিনে দিলাম যে ভাই এসেছে। তো এত গরম, তো কত আনন্দ করবো ভাবেছিলাম, সেটা আমার হলো না। তারপর খাওয়া দাওয়া করে চান টান করে ফ্রেশ হয়ে গিয়েছি এখন। তারপর হলুদ তেল ভেবেছিলাম হয়তো হয়ে যাবে, তারপর দেখছি হয়নি, তার জন্য আমি একটা হলুদ শাড়ি পেরেছি। হলুদ তেল হয়ে গিয়েছে, কমপ্লিট হয়ে গিয়েছে, কিন্তু এখন হচ্ছে জল আনতে যাওয়া যেটা সেটা, এটা হচ্ছে আমার ছোটো বোন, এখানে পিসিআর সবাই আছে।
তবে আমিও এখানে বসে আছি। তারপর দেখো জল আনতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। হ্যাঁ, সন্ধ্যা, খুব সন্ধ্যায় হয়ে গিয়েছিল জল আনতে যাওয়ার সময়। এখানে আমি মেয়ে যাচ্ছি। তোমাদের দাদা ভাইয়ের আজকে আসবার কথা ছিল, কিন্তু আজকে আসতে পারেনি ও, এবারে কাল আসবে প্রীতিভোজের দিন রিসেপশন জবকে। এইখানে দেখো বৌদিরা এখন জল নিচ্ছে। আমাদের নিয়ম বাঁধ পুকুরের থেকে বাঁধের থেকে জল নিয়ে আসতে হবে। তো এই দেখো আমরা চলে এসেছি। এখানে এখন জলের পুজো হচ্ছে, বৌদি পুজো করছে। বাদ বাকি আমরা সবাই এইখানে ডাঙায় দাঁড়িয়ে আছি। দেখো রাতের বেলাতে চশমা পরেছি আমার দাদার মেয়েটা। তো দেখো আমরা সবাই মিলে গিয়েছিলাম। এটা হচ্ছে হরিনামের কীর্তন গাইছিল যারা হরিনাম। এইখানে জল রাখা হচ্ছে, ক্যামেরাম্যান কিছু ফটোশ্যুট করছে, সেই ফটোশ্যুটে এখন চলছে। জল নিয়ে আসতে প্রায় 8:30টার মতো বেজে গিয়েছিলো। তারপরে আমিও ফুল রেডি হয়ে গেলাম বরযাত্রী যাওয়ার জন্য। 8:30টার মতো যেহেতু বেজে গিয়েছিলো, তারপরে এবারে তো বেরোতে হবে। তারপর দেখো এখন শ্রীও রেডি হয়ে গিয়েছে। শ্রীকে আমি কোলে নিয়ে আছি এখন। তো ওকে খুব কিউট লাগছে এখন দেখতে। ওর ঘুমের চোখগুলো দেখো কেমন ছোট ছোট হয়ে গিয়েছে, খুব সুন্দর লাগছে ওকে। দেখো আমার দিকে তাকিয়ে দেখছে। তারপরে এখানে দেখো বর পুরো রেডি। এখানে ড্যান্স দেখো, এদের ড্যান্সটাই তোমাদেরকে একটু দেখাতে নিয়ে এলাম। দু বোনের কি ড্যান্স, নাচ দেখো দু বোনের, পুরো নাচ করে ওরা ফাটিয়ে দিয়েছে। দেখো বর পুরো ফাইনালি রেডি এখন বিয়ে করতে যাওয়ার জন্য। বরের গাড়ি এটা, এইখানে যাবে। কিছু ফটোশ্যুট করে নিচ্ছে এখন। তো দাদাকে খুব সুন্দরই লাগছিল, দারুণ লাগছে। তো দাদাই কেমন লাগছে তোমরা জানিও। তারপর দেখো আমরা পৌঁছে গিয়েছি, আমরা বাসে করে এসেছি, আমাদের বাসে আসতে মনে গেল। তারপর আমি এখানে দেখছি আমার চুলটা পুরো ঠিকঠাক আছে কি নাই। তারপর দেখলাম পুরো ঠিকঠাকই আছে। তারপর দেখো এইখানে আমাদের সবার ডান্সটা দেখো, আর তার সাথে পুরো ফটকা বাবা এইখানে দাঁড়িয়ে আছেন, ফটকা দেখো এইখানে। আর তার সামনে হচ্ছে আমাদের সবার ড্যান্স, ফুল ড্যান্স এখানে চলছে এখন।
এই দেখো পুরো নাচ এখন পুরো এক লেভেলে চলছে এখন। এই দেখো এখানে আমার ভাই নাচ করছে, জামাইদার সবাই পুরো নাচ করছে এখন। আমরাও প্রচুর নাচ করেছি, তো সেগুলোর কোনো ক্লিপ নেওয়া হয়নি, কে ক্লিপ নেবে, আমরা তো সবাই নাচ করছিলাম ওখানে। তো দেখো এটা হচ্ছে প্যান্ডেল। বাবা এখন বর্ষাকে নিয়ে যাচ্ছেন। তারপর দেখো আসার পরে সবাইকে কোল্ড ড্রিঙ্কস দিয়ে দেওয়া হয়েছে। তারপর প্যাকেটে এইসব মিষ্টিগুলো ছিল, ফল ছিল কিছু। তারপর আমরা একবারে খাবার খাওয়ার জন্য বসে গিয়েছিলাম, কারণ আমাদের আসতে পুরো রাত 12:30টার মতো বেজে গিয়েছিল। ভাই দেখো এখানে নান, একটা কাবলি ছোলার তরকারি করেছিল, তার সাথে ফ্রাইড রাইস করেছিল, ফ্রাইড রাইসের সাথে মিক্স সবজি, টুকিটাকি তোমাদের সাথে যতটুকু পেরেছি শেয়ার করেছি। সাথে এটা হচ্ছে মটন। তারপর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এবারে আমরা যাচ্ছি আমার বৌদিকে দেখতে। তারপর স্টেজের কাছে ভাবলাম একটু কিছুক্ষণ বসি, বৌদিকে আমাদের দেখা হয়ে গিয়েছে, তো বৌদির ভিডিও কিছু আমার নেওয়া হয়নি যদিও। তো দাদার ম্যারিড লাইফ তোমরা খুব আশীর্বাদ করো যাতে ওরা খুব ভালো থাকে, সুখে।